এখন এই ঐতিহ্যবাহী কুচকাওয়াজের খবর শুনেছি যে কুচকাওয়াজ এবার নাকি হবে না, হয়েছে কিনা জানি না। যে দেশে ৩ মাসে অতিরিক্ত ৫,০০০ কোটিপতি হয়, সেখানে কত লক্ষ মানুষ ফকির হয়ে যায় তার টিসিবির ট্রাকের পিছনের লাইন দেখলেই আপনারা বুঝতে পারবেন সেখানে স্বাধীনতা কোথায় মুখ থুবড়ে পড়েছে। একজন গায়ক বলেছিল না, ৩০ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি, ৫০ বছর পরেও আমরা স্বাধীনতাটাকে খুঁজছি। আজকে দেখেন দেশের বাইরে যেসব টাকা পাচার হয়ে গেছে না, সেই টাকা দেশে এনে এই দেশের হতদরিদ্র মানুষকে পুঁজি দেওয়ার কথা যিনি বলেছেন মোস্তফা আমিন, জেলখানার গরমে বস্তার মতো করছেন। গাজায় গণহত্যা হচ্ছে, দেশে খুন ধর্ষণ বেড়ে গেছে, সেগুলো নিয়ে আমাদের প্রতিবাদ থাকতে হবে। আমরা দেখেছি শ্রমিকরা যখন তাদের বোনাস বেতনের দাবিতে রাজপথে সোচ্চার হয়েছে, পুলিশি অ্যাকশন আবার দেখেছি। আমরা কি দেখেছি স্বাধীনতার মুখ? স্বাধীনতা শুধু খুঁজছি। আজকে দেখেন পঞ্চগড়ে একজন ছাত্র নেতা সার্জিস গেছে ১০০টা গাড়ির বহর নিয়ে। আপনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অনেকেই বলে ব্যাঙের ছাতার মতো হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার কথা, বাংলাদেশের গণতন্ত্রের কথা বলার অধিকার আমাদের আছে, কিন্তু আপনারা দেখেন পশ্চিমা বৈজ্ঞানিকরা যেখানে হ্যালির ধূমকেতু খুঁজে পান, ব্ল্যাক হোল খুঁজে পান, সেখানে আমাদের বঙ্গভবন থেকে আমাদের কিছু রাজনৈতিক দলের ঠিকানা খুঁজে পান না। কাউকে কাউকে চিঠি দিয়েছেন, আসুন আসুন আপনারা। আবার অনেকে চিঠিপত্র পাননি। এই বঙ্গভবনের সার্ভারে কোন কোন রাজনৈতিক দলের নাম আছে সেগুলো খুঁজে বের করতে হবে। তার আগ পর্যন্ত আমরা স্বাধীনতা পেয়েছি তা তো বলতে পারবো না। বক্তব্য শেষ করতে হবে গ্রিন পার্টির পক্ষ থেকে। আজকে মির্জা আব্বাস বলেছে যে তোমরা যদি ২৪-এর স্বাধীনতার কথা বলো তাহলে ৭১-এর স্বাধীনতা খাটো হয়ে যাবে। নাহিদ বলেছে ২৪ এবং ৭১-এর মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু পার্থক্য কিন্তু করা হয়েছে। মোয়াজ্জেম হোসেন খান মজলিস আমাকে বলেছিল আপনি প্রেস ক্লাবের মধ্যে ৩২টা দাঁত কাদের ভাঙতে চেয়েছিলেন। আমি বলেছিলাম যারা দুর্নীতি করে তাদের ৩২টা দাঁত আগে ভাঙো, ৩২ ভাঙো না ৩৬ ভাঙো, সেটা পরে। আজকে যে সমস্ত প্রেসক্রিপশন গুলো সরকারকে দেওয়া হচ্ছে, সে প্রেসক্রিপশন অনুযায়ী যে জন্য আলোচনা করতে রাজনৈতিক দলগুলো যাচ্ছেন, আপনাদের চোখে তো ছানি পড়ে গেছে। আপনারা আরো অনেক অনেক রাজনৈতিক দলের চোখেই দেখেন না। আপনারা দাওয়াত দেন কাদের? কৃষক যেখানে তার পণ্যের ন্যায্য মজুরি পায় না, সেই কৃষকের পণ্যের ন্যায্য মজুরি দিতে হলে সে সিন্ডিকেট ব্যবস্থা ভেঙেছে, কিন্তু কৃষক মজুরি ন্যায্য দাম পাচ্ছে না, শ্রমিক তার মজুরি পাচ্ছে না। কিন্তু গ্রাহক সাধারণ কিছু শীতকালীন মৌসুমে সস্তায় তরকারি খাচ্ছে, এই ক্রেডিটও বিক্রি হয়ে যাচ্ছে। কেউ বলছে যে আমরা কমিয়ে দিয়েছি, আমার কাছে খবর আছে লবণ চাষিরা চট্টগ্রামের লবণের উৎপাদন পর্যাপ্ত থাকা সত্ত্বেও কে বা কারা কানপড়া দিয়ে লবণ আমদানি করছে। এদেশে অনেক আমদানির খেলা হয়, অনেক ব্যবসা হয়। এদেশকে স্বাধীনতার পূর্ণাঙ্গ স্বাদ দিতে হবে। আপনাদের এদেশের কৃষক, শ্রমিক, জনতা, আপামর মেহনতি মানুষকে স্বাধীনতা দিতে হবে। আজকে রিক্সাওয়ালাকে আটকানোর জন্য আপনি ট্রাপার নিয়ে দিয়েছেন, রাস্তার মধ্যে ট্রাপার, রিক্সা আটকায় যাবে। আরে বাপরে বাপ, আপনি ট্রাফিক নিয়ন্ত্রণ করেন, আপনি প্রাইভেট কার নিয়ন্ত্রণ করেন। এই রিক্সাওয়ালাদের আটকায় কোনো লাভ হবে না। রিক্সাওয়ালারা একটু টাইট হয়ে রিক্সা নিয়ে চলে যাবেন। বাংলাদেশের মানুষকে স্বাধীনতার স্বাদ দিতে হলে প্রকৃত অর্থে এই দেশের অর্থনৈতিক স্বাধীনতা আনতে হবে। তাই বক্তব্য বেশি লম্বা করবো না, বক্তব্য বললে সারাদিন বলা যাবে। এই দেশে 18 কোটি মানুষের মত, বাক স্বাধীনতা দিতে হবে। যদি কেউ কোনো কিছুতে দ্বিমত পোষণ করে, তাকে রাস্তায় দাঁড়ানোর সুযোগ দিতে হবে। বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করার আগ পর্যন্ত এদেশের স্বাধীনতা ঘোষণা করাই ঠিক হবে না। ধন্যবাদ সবাইকে। গ্রিন পার্টির পক্ষ থেকে এটুকুই।